যাবো, আমিও যাবো। বাবা কেন হনুমানগুলো খাওয়াচ্ছে কখন? Good morning everyone. তো আজকে হচ্ছে নীল, কালকে চড়ক। তো আজকে আমরা এখন সবাই মিলে গঙ্গায় যাচ্ছি। মা যেহেতু আজকে নীলের উপোস করেছে, তো একটু পর পুজো দিতে যাবো, মানে গঙ্গা থেকে এসে দুপুরবেলা আমরা পুজো দিতে যাবো। তো সবকিছু তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো এখন অনেকটা দেরি হয়ে গেছে, আগে চলো বেরোই, গঙ্গায় যাই, ওখানে গিয়ে তোমাদের তোমাদেরকে দেখাচ্ছি। মানে আজকে ভীষণ ভিড় হয়। আমরা এখন দণ্ডপানিতলা ঘাটে যাবো, তো চলো যাওয়া যাক। যে মা রয়েছে পেছনে, এদিকে নিচ্ছি, আমি কাঁধে একটা গামছা নিয়ে নিচ্ছি।
কোন স্কুল যাবে তুমি? ও পুজো দিয়ে আসা হয়ে গেছে,
এই দেখো আমাদের দণ্ডপানিতলা, এটা হচ্ছে মা মুক্তকেশী এখানে হয়, আমাদের দণ্ডপানি শিব।
একটু পরে সব তাড়াতাড়ি না দিয়ে গেলে কি বলতো, একটু একটু আগে আসবি, কারণ বলতো ইয়েরা ঢুকবে, গঙ্গায় স্নান করে দিয়ে চলে যাবি ওরা ওই।
হ্যাঁ
আস্তে আস্তে আসবে, আস্তে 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 আস্তে। আমাকে এখানেও পড়ছে পড়ছে পড়ছে।
না, আমরা এখন বেরোচ্ছি পুজো দিতে যাবো বলে। তো চলো, আমরা চলো চলো বলতে গিয়ে ভিডিওতে এক ঘন্টা চলে যায়। তোমার এখানে ফল দুধ সবকিছু নিয়ে নিয়েছে, আমি মিষ্টিটা কিনে নিয়ে যাবো। হুম, কৃষ্ণা ওইদিকে সেজে গুজে যাচ্ছে। চলো মিষ্টিটা নিয়ে গা। আজকে পুজোর দিন বলে সব মিষ্টি প্রায় শেষ, তাই তো আমি দশটা নিয়ে নিচ্ছি। মারা অলরেডি চলে গেছে, আমি এবার যাবো। এখানে মিঠির জন্য দুটো লট চমচম নিচ্ছি। ও লট চমচমটা খুব পছন্দের, এখানে আমার মিষ্টি দিয়ে দিয়েছি, লট চমচমটা দিলেই যাবো। আমার এখানে মিষ্টি নেওয়া হয়ে গেছে, মিঠিকে মিঠি মিষ্টিটা দিয়ে এলাম। এই যে এখানে চলে এসেছি। এই দেখো বাইরেটা এত বড় গুরু, সবাই পুজো দিচ্ছে, ভেতরে যাই চলো।
পত্রাঞ্জলি সায়ুধায় সবাহনায় সপরিবারায় নমো দণ্ডপাণি শিবায় নমঃ। দিন ঠাকুরের চরণে।
তুলে চলে এসো আমার হাতে, আমার হাতে দড়ি ছিল। পুজো টুজো দিয়ে কৃষ্ণা বেশি বাড়িতে এলাম, এই যে সাবু মেখে রেখেছে কৃষ্ণা বেশি, দেখো না খেয়েছি। এটা কি নারকোল ভাজা, খেয়ে দিয়ে বাড়ি যাবো। তো আমি আর মা পুজো দিয়ে বাড়ি চলে এসেছে, এসে দেখলাম মিঠিয়ে সুন্দর জুস বানিয়ে রেখে দিয়েছিল ফ্রিজে, তো এটা এখন খাবো। এই ব্লগটা না আমি কালকে আবার কন্টিনিউ করবো, কারণ কালকে চড়ক আছে, বিকালবেলা ফাঁসিতলাতে যাবো, ওখানে চড়ক দেখাবো তোমাদেরকে কেমন হয় না হয় নবদ্বীপে। তো এখন এই ভিডিওটা আপাতত কিছুক্ষণের জন্য বন্ধ রাখছে, আবার কালকে ভিডিওটা আমি কন্টিনিউ করবো। ততক্ষণের জন্য টাটা।
তোমাদেরকে যেমন কথা দিয়েছিলাম সেটা রাখার জন্য আমি চড়কের ভিডিও করতেও গেছিলাম, বাট দেখে না এখন শরীরটা খারাপ হয়ে গেছিলো, আমি কোনোবারই সেভাবে দেখতে পারি না, তাই আর ভিডিও করতে পারিনি। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে দিও, একটু বেশি ভালো লাগলে ভিডিওটাকে একটা শেয়ার করে দিও।